আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 6 জুন। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ও কোন কোন পদে সার্কুলার তারা প্রকাশ করেছে এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। অফিস সহায়ক 20 গ্রেডের চাকরি 6টি, নিরাপত্তা প্রহরী 20 গ্রেডের চাকরি 6টি, নিরাপত্তা প্রহরী সার্কিট হাউস 1টি। তো আরও যেগুলো আছে এগুলোতে কি কি শিক্ষাগত যোগ্যতা সবকিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। আর আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি থাই নাগরিক ও মেহেরপুর জেলার থাই বাসিন্দা হতে হবে। আর আবেদনের বয়স সীমা তো 18 থেকে 30 পর্যন্ত। আরও বিস্তারিত নিচে বলা হয়েছে আবেদন কবে করতে পারবেন, কোন ওয়েবসাইটে গিয়ে করবেন, তাদের সব কিছু ডিটেলসে বলা হয়েছে। আবেদনের ফি জমা তারিখ শুরু হবে হচ্ছে 11ই জুন 2024, 10টা থেকে আবেদন করতে পারবেন। আর শেষ 8 জুলাই 2024 বিকেল 5টা পর্যন্ত। এই সময়ের ভিতরে আবেদন করতে হবে। আবেদনের ফি বিভিন্ন পদের জন্য উল্লেখিত টাকা চার্জ করবে তারা, সেভাবে আপনাদের টাকা পে করতে হবে। আবেদন করার নিয়ম তো সবকিছু কম্পিউটারের দোকানে গেলেই জানতে পারবেন বা নিজেও ফোন থেকে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও সঠিক সময়ে আপনাদের ভুল কোনো কিছু, ভুল তথ্য না দিয়ে, ভুল কোনো কিছু না করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ভুল করলেও আপনাদের অ্যাডমিট কার্ড আসবে, কিন্তু ভুল করা যাবে না। পরবর্তীতে পরীক্ষার সময় গিয়ে সমস্যা তৈরি হতে পারে। তো নিয়োগ বিজ্ঞপ্তি আবারও দেখানো হচ্ছে কোন কোন পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর শিক্ষাগত যোগ্যতা মোটামুটি সবগুলোতেই একই চেয়েছে, দুইটি পদে শুধু আলাদা। 8 পাস হইলেই হবে, মালি আর হচ্ছে আপনার পরিচ্ছন্নতা কর্মী, এই দুইটিতে 8 পাস হলেও তারা আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু আপনাদের মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আমি বারবার বলতেছি, আপনাদের মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অন্যথায় অন্য কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। সো বুঝতেই পারতেছেন, অন্য কারো এখানে আবেদন করার সুযোগ নেই, প্রতিযোগিতা কম, সেভাবে প্রিপারেশন নিয়ে ফেলুন এখনই। আসসালামু আলাইকুম।